আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, লাবণ্য কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আ আজকে কোন বইটা রিভিউ দিবে?
The Alchemist.
The Alchemist. তুমি মনে হয় প্রথম বইটা নিয়েছো, তাই না?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে, শুরু করো।
আ স্যার ছেলেটার নাম সান্তিয়াগো। সে স্পেনে থাকে। হচ্ছে যে সে ভ্রমণ করতে খুব পছন্দ করে। কিন্তু তার মা-বাবা চেয়েছিল হচ্ছে যে সে পড়াশোনা করুক। কিন্তু সে চেয়েছিল যে সে হচ্ছে যে ও ঘুরে বেড়াবে। তাই জন্য সে তার বাবাকে যখন কথা বলল, এই কথা ওর হচ্ছে শখের কথা বলল, তখন তার বাবারা বলল যে ঠিক আছে। হচ্ছে যে তাকে তাহলে এর জন্য রাখাল হতে হবে। তখন তার বাবা তাকে হচ্ছে মেষ কিনে দিল এবং সে মেষপালক হয়ে গেল। এক দেশ থেকে সে আরেক দেশে ঘুরে বেড়াতো। সে মেষ নিয়ে খুব সুখেই ছিল। একদিন হচ্ছে যে অ্যা সে আম সেই মে মেষের হচ্ছে লোম কাটার জন্য এক একটা বণিকের কাছে যায় এবং সে বণিক লোম কেটে নিয়ে হচ্ছে যে তাকে বলে পরের বছর আসতে এবং পরের বছর যখন সে সেই বণিকের কাছে যায় হচ্ছে যে এম মেষের লোম কাটার জন্য, তখন সে একটা হচ্ছে চার্চের <clears throat> পুরনো চার্চের কাছে ডুমুরের গাছের নিচে ঢুকে শুয়ে পড়ে রাত কাটানোর জন্য এবং সে স্বপ্নে দেখে যে একটা ছেলে তার আ মেষদের সাথে এসে খেলাধুলা করছে এবং অ তখন অ্যা হঠাৎ করে তাকে টেনে নিয়ে গি মিশরের আ পিরামিডের কাছে টেনে নিয়ে যায় এবং বলে যে এখানে সে গুপ্তধন পাবে। সেই স্বপ্নটা আরো একবার দেখেছিল। তো এই স্বপ্নটা সে দ্বিতীয়বার দেখার পর সে খুব বিচলিত হয়ে যায় এবং সে একজন তান্ত্রিক বৃদ্ধার কাছে যায় স্বপ্নের ব্যাখ্যা চাওয়ার জন্য। পরে সে বৃদ্ধা তাকে বলে যে সে হচ্ছে যদি আ মানে ওখানে গেলে সে অবশ্যই অ গুপ্তধন খুঁজে পাবে এবং এর জন্য সে গুপ্তধনের এক দশমাংশ অ চায়। তো পরে হচ্ছে যে ওই সান্তিয়াগো এসব বিশ্বাস করে না এবং সে ভাবে যে মিশর তো তার জায়গা থেকে অনেক দূরে। এইজন্য সে ওখানে যাওয়ার সিদ্ধান্ত মানে হচ্ছে যে যেতে চায় না। সে ফিরে আসে। তখনই হচ্ছে একজন একজন বৃদ্ধা বৃদ্ধর সাথে তার দেখা হয়। তিনি সেলেমের রাজা ছিলেন। তিনি ছদ্মবেশ ছদ্মবেশে ছিলেন। আ তো তার সাথে ওর হচ্ছে যে সান্তিয়াগোর দেখা হয় এবং তিনি সান্তিয়াগোকে আশ্বাস দেন এবং বলেন যে হচ্ছে তার অ সে গুপ্তধন পাবে। তার গুপ্তধন যদি ইচ্ছা থাকে, লক্ষ্য থাকে তাহলে সে গুপ্তধন অর্জন করতে পারবে। তখন সান্তিয়াগো তার হচ্ছে যে বুদ্ধিমত্তা দেখে তার কথা বিশ্বাস করে এবং সে তার সমস্ত রাজার কথা অনুযায়ী সমস্ত মেষ বিক্রি করে দিয়ে সে হচ্ছে যে মিশরের পথে রওনা দেয়। এবং মিশরে আসার হচ্ছে যে পথে ও একজনের সাথে দেখা করে, একটা ছেলের সাথে। তা সেই ছেলেটা তাকে বন্ধুরূপে এসে বলে যে সে হচ্ছে যে অ মিশরে তাকে নিয়ে যেতে সাহায্য করবে। আর সান্তিয়াগো সেই অনুযায়ী ওই ওর সব টাকা পয়সা ওই ছেলেকে দিয়ে দেয়। কিন্তু হঠাৎ সেই ছেলেটা সান্তিয়াগোর সব টাকা পয়সা নিয়ে ওকে হচ্ছে যে আ ধোঁকা দিয়ে চলে যায়। এখন সান্তিয়াগো পুরো নিঃস্ব হয়ে যায় এবং সে পথে ঘুরতে থাকে। তারপর সে যেতে যেতে একটা স্ফটিকের দোকানে যায় এবং সেখানে দেখে যে তার মালিক আ দোকানের মালিক ওসব পরিষ্কার করছে। তখন সে বলে যে এগুলো আমি পরিষ্কার করে দেবো। তারপর তার মালিক তার ও হচ্ছে যে দোকানের মালিক ওর উপর কাজ করার দক্ষতা দেখে বলে যে আমি তোমাকে এই দোকানে চাকরি দিতে পারি। আ তখন সান্তিয়াগো বলে যে ঠিক আছে। তারপর সান্তিয়াগো ওখানেই থাকে এবং এক বছর পর সান্তিয়াগো অনেক হচ্ছে যে অর্থ হয়ে যায় এবং ও হচ্ছে যে আম সেই দোকানের মালিকটা একজন আলকেমিস্টের খোঁজ করছিল যে হচ্ছে যে যেকোনো জিনিসকে তামা সোনায় পরিণত করতে পারে। তারপর হচ্ছে যে আ আ ওই আ দোকানের মালিক সহ সান্তিয়াগো হচ্ছে টাকা পয়সা নিয়ে ওর দ্য আলকেমিস্টের উদ্দেশ্যে রওনা হয় এবং সেখানে যাওয়ার সময় তারা ওখানে পৌঁছে যায় এবং দোকান হচ্ছে দোকানের যে মালিক তিনি দ্য আলকেমিস্টকে বলে আলকেমিস্ট তাকে বলে যে হচ্ছে সোনা হচ্ছে সে দশ বছর ধরে তার খোঁজ করছে এবং আলকেমিস্ট বলে যে আপনি দশ বছর ধরে আমার খোঁজ করছেন, আপনি যদি নিজেই চেষ্টা করতেন তাহলে আপনি নিজেই হচ্ছে যে সোনাকে সোনায় পরিণত করতে পারতেন যে কোনো বস্তুকে। তারপর হচ্ছে আল ওই সান্তিয়াগো হচ্ছে যে আকাশে ঈগলদের সাথে যুদ্ধ করে হচ্ছে যে বোঝে যে ওই গ্রামে একদিন হচ্ছে হামলা হবে, হামলা হতে পারে পরের দিন। তো সে গ্রামের সর্দারকে বলে এবং গ্রামের সর্দার বলে যে যদি তার কথা মিথ্যা হয় তাহলে তাকে জীবন দিতে হবে, সত্য হলে সে ওখানে থাকতে পারবে। তারপর পরের দিন ঠিকই হচ্ছে যে শত্রুরা ওই গ্রামে আক্রমণ করে। তারপর সান্তিয়াগোর কথা সত্য হয়ে যায় এবং তারা সান্তিয়াগোকে ওখানে থাকতে দেয় এবং তারপর হচ্ছে সান্তিয়াগো আলকেমিস্টের সাথে হচ্ছে মিশরের পথে রওনা হয় এবং আলকেমিস্ট ওর সাথে মিশরের পথে রওনা হওয়ার পর ওখানে ডাকাতদের সাথে হচ্ছে যে তাদের আবার হচ্ছে যে ডাকাতদের সাথে হচ্ছে ডাকাতরা তাদের আক্রমণ করে এবং তাদের কাছ থেকে হচ্ছে সব কিছু নিয়ে যেতে চায়। তখন আলকেমিস্টটা বলে যে আমার সাথে যে আছে সে একজন অনেক বড় আলকেমিস্ট, সে নিজেকে বাতাসের সাথে মিলিয়ে নিতে পারে। একথা শুনে ডাকাতরা হাত হাসাহাসি শুরু করে এবং তারা বলে যে তিন দিন সময় দিলাম, এর মধ্যেই নিজেকে হাওয়ায় ভাসিয়ে দেখো। প্রথম দুই দিন আলকেমিস্ট চেষ্টা মানে প্রথম দুই দিন সান্তিয়াগো চেষ্টা করেও হচ্ছে পারে না, ব্যর্থ হয়। কিন্তু তৃতীয় দিন সে চেষ্টা করে নিজেকে হাওয়ার সাথে ভাসাতে পারে, মেশাতে পারে। তারপর এটা দেখে ডাকাতরা অনেক ভয় পেয়ে যায় এবং তাদেরকে ছেড়ে চলে যায়। তখন ওখানে যে আলকেমিস্ট ছিল সে হচ্ছে যে সান্তিয়াগোকে কিছু তামাকে সোনা বানিয়ে সান্তিয়াগোকে দিয়ে দেয় এবং সান্তিয়াগো সে টাকা নিয়ে হচ্ছে যে মিশরের উদ্দেশ্যে রওনা হয় এবং সে ওখানে যায়, গিয়ে মিশরের পিরামিডের পাশে খোঁড়াখুঁড়ি শুরু করে। তখন আবার কয়েকজন কয়েক দল ডাকাত তাকে আক্রমণ করে এবং তার কাছ থেকে সব সোনা নিতে চায়। তখন সে বলে যে আমি স্পেন থেকে এখানে এসেছি শুধুমাত্র আমার গুপ্তধন খোঁজার জন্য। তখন ডাকাতরা হাসাহাসি করে বলে যে কে স্বপ্নের উপর ভিত্তি করে এত দূর আসতে পারে, আমিও তো দেখেছিলাম যে স্পেনের একটা চার্চের ডুমুর গাছের নিচে গুপ্তধন লুকানো আছে। তখন সান্তিয়াগো এই কথা শুনে সে আবার স্পেনে ফিরে যায় এবং ডুমুর গাছের নিচে যেখানে খোদাই করে হচ্ছে যে ও গুপ্তধনগুলো পায়। তারপর ও গুপ্তধন নিয়ে হচ্ছে যে গুপ্তধনগুলো উদ্ধার করে এবং ওই যে বৃদ্ধা তান্ত্রিক তাকে বলেছিল সেই বৃদ্ধাকে তার এক দশমাংশ দিয়ে দেয় এবং বাকি টাকা নিয়ে ও হচ্ছে যে সুখে থাকে। এখানেই গল্প শেষ হয়ে যায়। ধন্যবাদ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আ বইটার লেখক কে? পাওলো কোয়েলহো।
কোয়েলহো।
আচ্ছা, এটি লেখকের মনে হয় প্রথম বই পড়লে নাকি?
জি।
অনেক ধন্যবাদ শুধু এই বইটা রিভিউ দেওয়ার জন্য কষ্ট করে আসছো। Thank you very much.
Thank you.